তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন ওই ঘড়ির কাঁটায় বাজে কিন্তু ওই 11টা মতন। আর আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান করে নিয়ে চলে এসেছি এখন আবারও কিন্তু পুজো করতে। আর এদিকে দেখো গোপুসোনার জন্য কত চকলেট আনা হয়েছে। আর সাথে যে সবথেকে বড় চকলেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের সবার জন্য আনা হয়েছে, মানে আমরা সবাই খাবো। আর এদিকে তারপরে পুজো করে নিয়ে আমার গোপুসোনাকে দিয়ে আসলাম আমার কাকিদের বাড়িতে। কাকিদের বাড়িতে দিয়ে এসে আমি দেখো চলে এসেছি একটু ছাদে রোদ পোয়াতে, মানে চুলে শ্যাম্পু করেছিলাম যেহেতু তার জন্য। আর ওইদিকে মা পেছনে বসে বসে কী যেন একটা সেলাই করছিল, আর ছাদে এক গাদা জামা কাপড় ছিল। তো যাই হোক, তারপরে মাঝে শুভ বাড়ি আসলো। শুভ গেছিলো একটু কাজের জন্য বেরিয়েছিল, ও কাজ মিটিয়ে আসলো। তারপরে আমরা দুজনে খাওয়া দাওয়া করে নিয়ে এখন কিন্তু রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো আমাদের যাওয়ার কথা ছিল 12টা 7-এর ট্রেনে, কিন্তু আমাদের ওই যে শুভর একটু কাজ ছিল বলে আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে। তো তারপরে আমরা ওই মোটামুটি 12টা 7-এর ট্রেনে যেতে পারিনি বলে আমার মাঝে আর কোনো ট্রেন ছিল না। তো লালগোলা ছিল, কিন্তু লালগোলাতে না বসবার একটু জায়গা পাওয়া যায় না বলে আমরা কিন্তু 2:15 ট্রেনটাতে করে গেছিলাম মামা বাড়িতে। তো কোথায় গেছিলাম বলেই দিলাম, মামা বাড়িতে, চাকদায় আর কি আমার মামার বাড়ি। তো সেখানেই যাব বলে আমরা দেখো বেরিয়ে পড়েছি। আর মেন যাওয়ার কারণ হচ্ছে আমার মামা বাড়িতে না আমরা সবাই মিলে একটা পিকনিক করব, তার কারণেই কিন্তু যাচ্ছি মামার বাড়িতে। তো অনেক দিন পরে বলবো না, মানে প্রায় এক বছর পরে আমি কিন্তু যাচ্ছি মামার বাড়িতে। তো এখানে ওখানে যাওয়া হয় ঠিকই, মামার বাড়িতে না খুব একটা যাওয়া হয় না, ওই সময়ের অভাবে আর কি হয়ে ওঠে না। তো যাই হোক গেছিলাম, খুব মজা করেছি সেই দিনটা। আর আমি যখন ভয়েস ওভারগুলো দিচ্ছিলাম না, তখন মনে হচ্ছিলো আরও কয়েকটা দিন গিয়ে থেকে এলে খুব ভালো হতো। তো যাই হোক, তো চাকদা থেকে আমি না এই যে কানে দেওয়ার এই যে কান বেশ গরম থাকে, এই হেডফোনগুলো একটা কিনলাম, বেশ বাচ্চাদের মতন লাগছে দেখতে। তো যাই হোক, তারপরে নিয়ে নিয়েছিলাম মোয়া 2 প্যাকেট, সাথে নিয়েছিলাম কিন্তু মানে ওটা জয়নগরের মোয়া বলে, কিন্তু আমি জানি না আসলে ওটা জয়নগরের মোয়া কিনা। আর সাথে নেওয়া হয়েছিল একটা পাঁপড়, যেটা আমি আর শুভ খেতে খেতে চলে এসেছি দেখো মামার বাড়িতে। আসতে কিন্তু অনেকটা টাইম লেগেছে, দেখে মনে হচ্ছে কি এই মনে হয় গাড়িতে উঠলাম আর নেমে পড়লাম, কিন্তু না। তারপরে মামা বাড়িতে এসে এখন আমি মনা আর আমার ভাই চলে যাচ্ছি মাঠের দিকে, আমার মামাদের জমিতেই। ওখানে গিয়ে আর কি কিছু সবজিপাতি তুলবো। সবজিপাতি বলতে মামার জমিতে এখন ওই একপাশে কলা গাছ লাগানো রয়েছে দেখলাম, তো মোচা হয়েছে, কলাও হয়েছে, আর দেখলাম পেঁপে গাছ আছে কিছু কিছু জায়গায়, সাথে আবার আখও লাগিয়েছে। আর এক সাইডে দেখলাম সিম হয়েছে, আর হয়েছে কাঁচা লঙ্কা। তো সিম গাছ থেকে আমি কয়েকটা, কয়েকটা না অনেক সিম তুলেছি, প্রায় এক ব্যাগেরও বেশি। আর সাথে হচ্ছে কিন্তু কাঁচা লঙ্কাও তুলেছি। তো আমার বাপের বাড়ির জন্য কিছুটা পাঠিয়ে দিয়েছি, পিসি বললো তুলে রাখ ওই বাড়ির জন্য, তো ওই বাড়ির জন্য তুলে রেখেছিলাম, কিছুটা পাঠিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু ওই যে দূরে সবুজ বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু আমার মামার বাড়ি। মানে এই যে মাঠের থেকে মামা বাড়ি একদম একটুখানি। তো ওই যে ঘেরা জায়গাটা এই মাঠের মধ্যেই হবে আর কি আমাদের পিকনিকটা। আর আমাদের পিকনিকের লোকজন কে কে আছে তোমাদেরকে বলে দিই। আমার মামা বাড়িতে রয়েছে আমার মামা, পিসি, ভাই তিনজনা।
আমি, শুভ, আমার দাদা, সাথে রয়েছে মনা, আমার বড় পিসামশাই আর আমার সজলদা। তো এই কজনাই আছি আমরা পিকনিকে। তো আরও অনেকের আসাবার কথা ছিল, কিন্তু ওই যে সময়ের অভাবে সবাই তো আসতে পারে না, এটাই হয়ে থাকে। আর যেহেতু এখনই সবে সবে বাচ্চা কাচ্চার স্কুল শুরু হয়েছে, তার জন্য তো আরোই আসতে পারেনি। আমি এসে দেখলাম যে মনা পিসি দুজনা মিলে সমস্ত কিছু মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে কিন্তু সন্ধ্যে 6:30টারও বেশি। তো যেহেতু এখন শীতের রাত, মানে দেখতে দেখতে মানে সময় চলে যায়, তার জন্য দেখো এখানে মোটামুটি রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়েছে। আর আজকের মেনুতে আছে সাদা ভাত, ভেজ ডাল, চিপস আর হচ্ছে সাথে হান্ডি মাটন। তো এদিকে হান্ডি মাটনটা বসিয়ে দেওয়া হয়েছে, আর মাটনটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর এদিকটাতে আমি এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর সন্ধ্যাবেলার জন্য হয়েছিল কফি, আর হয়েছিল চিকেন পকোড়া, আর সাথে ছিল কিন্তু শিক কাবাব। মানে ওটাও বেশ চিকেনেরই, মানে চিকেনের দুরকম আইটেম হয়েছিল, সাথে মাটনও হয়েছিল। আর এদিকটাতে আমার দাদা দেখো খেতে ব্যস্ত, মানে আমি খাই না কেন যেটাই সেখান থেকেই ওকে নিয়ে খেতে হবে। আর এখানে বসে বসে আমি এই যে আমার ভাই না সমস্তগুলো আর কি শিকের মধ্যে করে আর কি চিকেনগুলোকে রেডি করে রাখছিলো, আর আমি বসে বসে একটু একটু করে পোড়াচ্ছিলাম। হচ্ছিল না, মানে বারবার না খুব বিরক্ত লাগছিলো, ঘুরে যাচ্ছিলো, মানে যে দিকটা পোড়াতে চাইছি সেই দিকটা পুড়ছিল না, আর উল্টো দিকটা মানে বেশি বেশি করে পুড়ে যাচ্ছিলো। তো তারপরে এখানে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে সবাই মিলে একটু নাচা গানা হলো। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে যার যার মতন শেষে মানে শুয়ে পড়েছিলাম। আর হচ্ছে মানে তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আমার এটাই হয়, মানে মানে কোথাও গেলে পরে আমি ভিডিও করবার কথা কিন্তু ভুলেই যাই। আর মাঝে আবার মনার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, কারণ ও সন্ধ্যেবেলা থেকে বলছিল বুকে ব্যথা করছে, মানে গ্যাসের জন্য। তো তারপরে ও আর কিছু তখন খায়নি, এখনও খেতে বসেছে, মানে ও ডাল দিয়ে আর চিপস দিয়ে শুধু ভাত খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, দেখাবে নেক্সট কোনো ব্লগে। এখনকার মতো টাটা।